আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে সারা বাংলাদেশে মানে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচিতে ইসরায়েল বিরোধী গাজার পক্ষে বিক্ষোভ সমাবেশ, মিছিল, মিটিং এগুলো করা হয়েছে। এগুলো করার সময় উত্তেজিত জনগণ, সাধারণ জনগণ সিলেটে কেএফসিতে ভাঙচুর এবং লুটপাট করেছে, পাশাপাশি বাটা শোরুমে ভাঙচুর এবং লুটপাট করেছে। এরই ধারাবাহিকতায় গাজীপুরেও একই ঘটনা ঘটিয়েছে। তারা কেএফসি, তারপরে আপনার বাটা শোরুম, সেখানে লুটপাট ভাঙচুর করেছে। একই রকম ঘটনা খুলনায়ও ঘটিয়েছে। তারা খুলনার কেএফসিতে ভাঙচুর এবং লুটপাট করেছে। বা এইরকম আমি ওই এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমার অন্য চ্যানেলে, সেখানে আমি এই কথা বলেছিলাম যে এই যে সর্বপ্রথম সিলেটে আমি যেটা দেখলাম, আপনি ঘন্টা পাঁচেক পার হোক, তারপর দেখবেন সারা বাংলাদেশে মানে প্রায় 80% জায়গায় এই ঘটনা বাংলাদেশের এই সাধারণ জনগণ ঘটাবে। কারণ বাংলাদেশের জনগণ যদি কাউকে কোনো কিছু করতে দেখেছে, তাহলে সেটা মানে পজিটিভ নেগেটিভ কোনো কিছু না ভেবে মানে ওনারা মনে করেন অ্যাকশানে লেগে যায়। আমার কথা হলো ভাই, আমরা ইসরায়েলি পণ্য যদি না চাই তাহলে আমরা সরকারের কাছে দাবি করব, সরকারের কাছে জোরালো আবেদন জানাবো এবং সরকারকে বলবো by hook or by crook you have to banned this product, যে এই প্রোডাক্ট আপনাকে নিষিদ্ধ করতে হবে, অর্থাৎ ইসরায়েলের সাথে সকল ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। এখন বাংলাদেশের যে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে তারা তো মানে সরকার নিষিদ্ধ নয় এ কারণে তো আমরা জনগণ যদি কোকাকোলা না খাই তাহলে তো আমি যেমন কোল্ড ড্রিঙ্কস জাতীয় পণ্য আজ 5 বছর খাই না, অর্থাৎ কোকাকোলা আর মানে মজো, আরসি, স্প্রাইট, মানে এই জাতীয় পণ্য তো আমি খাই না। আমি আজ মানে প্রায় 6 বছর মতো এই জাতীয় পণ্য আমি খাই না। তাহলে এখন ঘটনা হলো যে আপনারা এই যে ভাঙচুর করলেন, এই ভাঙচুর করে বাংলাদেশের মানুষগুলোকে ক্ষতিগ্রস্ত করলেন, কারণ তারা ব্যবসায়ী, তারা কোটি টাকার পণ্য কিনেছে। বাটা শোরুম থেকে আমি দেখলাম ওদের তো ভ্যালুয়েবল জুতা থাকে, ওদের যে পরিমাণ পণ্য আপনারা লুটপাট করেছেন, আমাদের লুটপাট করলেন যে আপনার কথা হলো যে পণ্য ওরা নিয়ে এসে বিক্রি করতেছে, এতে সমস্যা, আপনারা যে লুটপাট করে পায়ে দিবেন এটা সমস্যা না, এ কোন ধরনের দ্বিচারিতা? আমার কথা হলো ভাই, এভাবে করে প্রতিবাদ করা যায় না। আমার কথা হলো সরকারের কাছে আমরা জোরালো দাবি করব যাতে করে সরকার এই পণ্য যদি রিজেক্ট করে, বাতিল করে, ব্যান করে, তাহলে তখন যদি এরা নিয়মকানুন না মানে দেন আমরা এরকম একটা পদক্ষেপ নিতে পারি। কিন্তু তার আগেই আপনারা যেভাবে কেএফসি, আরএফসি, বাটা শোরুম সহ সারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর লুটপাট করলেন, এতে করে বিদেশের যারা বাণিজ্য করে বাংলাদেশে, তারা কিন্তু একটা আমাদের থেকে দূরে সরে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের তো আপনারা গালিগালাজ করবেন, ভালো কথা বললেও তো আপনারা গালিগালাজ করেন। আপনারা একটু বোঝেন, বুঝে শুনে কাজ করেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।